Hiro ট্রামের কাঠ হিসেবে ব্যবহার করতেছিল নেত্রী, তিনিও কিন্তু 8 পাস, আমাকে তো আপনার 7 পাস। আপনি সংবিধান চেঞ্জ করুন, তারপরে আমাকে আপনারা বলেন hiro alom চেঞ্জ করুন। আপনারা আমাদের বিএনপির একজন সিনিয়র নেতা আমাদের ruhul kabir rizvi স্যার, তিনি না আমাকে অর্ধ পাগল এবং অশিক্ষিত বলে গালিগালাজ করেছে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া ভিডিওগুলো দেখেছেন, আমার মুখের কথা না, আপনার ভিডিও ফুটেজগুলো সবাই দেখবেন। আমার কথা, কোনো রাজনৈতিক দলের লোক, কোনো সিনিয়র লোক কাউকে অর্ধ পাগল বলতে পারে না এবং অশিক্ষিত বলতে পারে না। কারণ অর্ধ পাগল কেমন করে হয়, আমি তিনবার নির্বাচন করেছি, আপনারা সবাই জানেন, বগুড়াতে দুইবার করেছে, ঢাকাতে একবার, তিনবার। যে আমি যদি অর্ধ পাগল যদি হলাম নি, তার নির্বাচন কমিশনার কিন্তু আমার নির্বাচনের যে প্রার্থীতা, যে আমি কাগজপত্র যাচাই বাছাই করে কিন্তু তারা আমাকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছে। এই জায়গায় পাগল লোক কোনোদিন কিন্তু নমিনেশন দেয় না, মানুষ হলে আপনারা সবাই জানেন। কিন্তু এই জায়গায় তারা বলছে অশিক্ষিতের কথাও বলছে, আমি অশিক্ষিত না। আমার কথা, আপনারা অনেক নেতা করে দেখবেন, শিক্ষিত কত লোক আছে, অশিক্ষিত কত, এবং ওনারা যা আমাকে যে বড় বড় কথাবার্তা বলে, ওনাদের দলের জানে আমাদের নেত্রী, তিনিও কিন্তু 8 পাস, আমাকে তো আপনার 7 পাস, আপনারা সবাই জানেন। কিন্তু অশিক্ষিত বলেও কিন্তু আমাকে অসম্মান করেছে এবং পাগল বলে আমার দেশ বিদেশে তারা সম্মানহানি করেছে। এবং খালি আপনি খালি আওয়ামী লীগের আপনি নেতারা অনেকরাও আমাকে বলে hiro alom নাকি সার্কাস করার জন্য নির্বাচন করে। অনেকে কিন্তু আমাকে দেখবেন, আমাকে কিন্তু বদনাম করে কথা বলে, অনেকে নেতারা অনেক মনে করে রাজনীতিবিদ টকশোতে hiro আলমকে ব্যঙ্গ করে কথা বলে। এবং আপনারা সবাই বেশিরভাগই মনে করেছিলেন hiro alom মনে হয় বিএনপির লোক, বিএনপি ক্যান্ডিডেট, আপনারা অনেকেই মনে করেছিলেন, এই জন্য বিএনপির লোকজন কথাবার্তা বলে। বিএনপির লোক hiro আলমকে কথাবার্তা বলেছে, কিন্তু ওনারা যে করা বক্তব্য দিয়েছে, প্রতিটা বক্তব্যতে hiro আলমকে ব্যঙ্গ করে কথাবার্তা বলছে, ইনসাল্ট করে কথা বলেছে। কয়েকদিন কিছু আগে মির্জা ফখরুল স্যারও কিন্তু বলছে, ওই যে hiro alom, তার কাছেও মনে করেন আওয়ামী লীগ পড়ে, এরকম কথাবার্তা বলে। ওই যে মানে কি মানে নিচু করে, অপমান করে, তুচ্ছ করে কথাবার্তা বলে। কেন তুচ্ছ করে কথা বলে বলবে? খালি ওনারা নয়, আওয়ামী লীগের অনেক নেতারাও দেখবেন, জাতীয় পার্টির নেতারাও দেখবেন, অন্যান্য নেতারাও hiro alom তাচ্ছিল্য করে কথাবার্তা বলে। আমাকে তাচ্ছিল্য করার আগে আপনি একবার করে সংবিধান কি বলে, সংবিধান বলে আপনাদেরকে আইন বলে নির্বাচন দাঁড়ানোর মধ্যে অধিকার তার জন্য করে প্রাপ্ত বয়স হয় এবং সে বাংলাদেশের নাগরিক হয়, তার নির্বাচন করার আপনি অধিকার আছে। তাহলে সবকিছু মিলে আছে বলে তো আমি নির্বাচন করতে পারি, তাহলে পাগল কি হিসেবে বলে? তাই আপনাকে বলতেছে একটা কথা, সে আমার সম্মান, আমাকে দেশ বিদেশে hiro আলমের একটা নাম ডাক সম্মান আছে, আপনারা আমাকে দায়িত্ব তাই বলতে পারেন না, আমাকে পছন্দ না হলে এড়িয়ে চলে যান, কিন্তু আপনারা আমার নামই তুললেন, আমাকে সম্মান করতেই না পারেন, তাহলে আমার নাম নিয়ে কেন কথাবার্তা বলেন আপনারা? আজকে অভিযোগ আমরা এখানে দিয়ে জমা দিয়েছি এবং এই অভিযোগে এখানে তো ডাইরেক্ট মনে করে অভিযোগ নিতে পারে না, আমরা এখানে অভিযোগ দিয়েছি হারুন স্যারের কাছে এবং এক্ষুনি আমরা court এ যাইতেছি, মানে আমরা court এ যাইতেছি mamla করার জন্য।
এই মুহূর্তে আমরা সিএন court এ যাবো এখনই, ওখানে mamla করার জন্য এখনই যাবো আমরা। mamla করার পরে ওখান থেকে কাগজপত্র দেওয়া হয় এখান থেকে, তারপরে আইনের যে ব্যবস্থা হয়, আমার আইনের কাছে শ্রদ্ধা আছে এবং দেশবাসীর কাছে আপনাকে সবাই অনুরোধ করবো, আপনারা আমাকে ভুল বুঝবেন না। কারণ একটা কারণে আপনি হয়তো বলতেছেন আপনারা বিএনপির বিরুদ্ধে কেন কথা বলতেছেন, আপনার কি কেউ উস্কে দিয়েছে কিনা, আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসতেছেন না? ভাইরাল হওয়ার জন্য আপনারা নিজেরাই বলবেন, কোনো সম্মানী লোক, কোনো কোনো লোক পাগল ছাগল বলে, অশিক্ষিত বলে, এটা কতটা মনে করেন আপনাকে এটা সম্মানযোগ্য এবং কতটা অপমানযোগ্য কথাবার্তা সেটা বলে। আর আপনি মনে করতেছেন কেন আপনারা বিএনপির বিরুদ্ধে কথা বলতেছেন? আমি কোনো বিএনপি নয়, বিএনপি দলও ভালোবাসি, আওয়ামী লীগ দলকেও ভালোবাসি, কিন্তু আওয়ামী লীগ বিএনপির কিছু নেতাকর্মীর কারণে আজকে আমাদের দলের এই অবস্থা এবং নেতাকর্মীর এই অবস্থা। তাই আপনাদেরকে বলবো, আপনারা সংযত হয়ে কথাবার্তা বলেন, মানুষকে ইনসাল্ট করে কথাবার্তা বলবেন। court এ যেতে হবে এই কারণে, court এ গেলে আগে মামলাটা court এ করতে হবে। রুহুল কবির রিজভীর বিরুদ্ধে, যিনি আমাকে পাগল ছাগল বলেছে, অপমান করে কথা বলে, অশিক্ষিত বলেছে, এবং বিএনপির অনেক নেতাকর্মীরা আমাকে অশিক্ষিত, অসমর্থ এবং তুচ্ছ করে কথাবার্তা বলে, আওয়ামী লীগের লোকরা তুচ্ছ করে। আমার কথা, আপনারা দুইটা দল হিরো ট্রামের কাঠ হিসেবে ব্যবহার করতে উল্টো পাল্টা কথাবার্তা বলতে, কিন্তু আপনারা কেন অপমান করে কথাবার্তা বলে? আমি তো কোনো দলের সাথে জড়িত না, কোন দলের হয়ে কাজ করি না, আমি কোনো দলের সাথে যুক্তও না। তাহলে আপনারা কেন সংবিধান যদি আমাকে মনে করেন নির্বাচন করার অধিকার দেয়, তাহলে আপনারা যোগ্যতা নিয়ে কথাবার্তা বলেন কেন? লেখাপড়া নিয়ে কথাবার্তা, এলে কি সংবিধানে লেখা আছে? যোগ্যতা ব্যক্তি থাকতে হবে, লেখাপড়া থাকতে হবে, সুন্দর চেহারা থাকতে হবে, এগুলো তো সংবিধানে লেখা হয় নাই। তাহলে আপনারা যে যখন যোগ্যতা নিয়ে কথাবার্তা বলেন, লেখাপড়া নিয়ে কথা, এই কথাগুলো আপনাদের মুখে মানায় না। তাই সংবিধান চেঞ্জ করুন, তারপরে আমাকে আপনারা বলেন hiro alom চেঞ্জ করুন।